নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজন স্টুডেন্টকে আমি যারা কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশে ফর্ম ফিল আপ করেছে, আমি এই ভিডিওটা আমি তাদের জন্যই বানাচ্ছি যারা প্রকৃত চাকরি পাওয়ার, যারা এক্সাম ডেট নিয়ে দৌড়ে দেখতে এসছো যে স্যার এক্সাম ডেট নিয়ে, আমি কালকেই বলে দিয়েছি ভিডিওতে যে এক্সামিনেশনের ডেট নিয়ে ভিডিও বানানো কিন্তু বন্ধ করে দিলাম। আর শুধু এটাই নয়, আপডেট বিষয়টা অফিসিয়ালভাবে যেদিন হবে সেই দিনই তোমাদেরকে জানাবো, তো তার আগে কোনো কিছু আমি জানাবো না। কিন্তু আজকের ভিডিওটা, এই ভিডিওটা তাদের জন্যই যারা চাকরি পাওয়ার যোগ্য, যারা চাকরির জন্য মেহনত করছো, যারা নৌকা বাই বাই এসে তীরে ডুবতে বসেছে, ঠিক আছে, যাদের জীবনে মনে হচ্ছে যে স্যার আর থাকতে পারছি না, তাদের জন্য। তো ভিডিওর মধ্যে বেশ কিছু কথা গুরুত্বপূর্ণ বলতে চলেছি। আমি আবারও তোমাদেরকে বলছি, এক্সামিনেশন ডেট নিয়ে যারা ভাবছো প্লিজ এখান থেকে লেফট হয়ে যাও। আজকে অনেক বাস্তব কথা বলবো, আজকে অনেক কিছু বলার আছে এবং প্রত্যেকটা জিনিস তোমাদের এক্সামিনেশনের যে প্রিপারেশন সেটাকে তোমাদের একদম মানে কি বলবো, তোমাদের রক্তে না রক্তের স্রোত দৌড়িয়ে দেবে। তো সেই রকম ধরনের কিন্তু আজকে কথাগুলো তোমাদের বলতে চলেছি। আমরা কেন চাকরি পাই না is the vital point, যে আমরা কেন চাকরি পাই না। সত্যি তো তাই, তোমরা হিসাব করে দেখো প্রত্যেক বছর আর তার সাথে দু হাজার আঠারো সাল আর দু হাজার পঁচিশ সালের মধ্যে কি পার্থক্য, এই বিষয়টাও আমি তোমাদেরকে কিন্তু খুব ভালোভাবে এখানে আমি তোমাদের ভেঙে বলবো। তো একটা কথা সবার আগে, যে কেন আমরা চাকরি পাই না, এবার তোমাদের এই কথার পরিপ্রেক্ষিতে আমি একটা ছোট্ট কথা বলি যে প্রিপারেশন কিন্তু সকল ছাত্রছাত্রী নেয় না। একটা কথা তোমাদেরকে বলি, যখন কোনো এক্সাম ডেট রিলেটেড ভিডিও হয় সেটা approximate thirty eight to forty K যায়। যখন পড়াশোনা রিলেটেড ভিডিও হয়, সে যত ভালো টপিকই হয় না কেন, সেখানে ভিডিওর ভিউ হচ্ছে five K to six K. এটার মানে কি? এটার মানে এটা নয় যে তাহলে স্যার কি, এটার মানে এটাই হলো যে এখানে তারাই দেখে যারা সাইলেন্টলি প্রিপারেশন নিয়ে যায়, যারা সাইলেন্টলি তাদের প্রিপারেশনটাকে গুছাচ্ছে, যারা সাইলেন্টলি আস্তে আস্তে তাদের ভবিষ্যৎটাকে তিল তিল করে গুছিয়ে যাচ্ছে। আর এখানের মধ্যে তারাই রয়েছে যারা এরকম হুই করে এলো, কই দেখি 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 যারা এখনো ভেবে বসে আছে পরীক্ষার ডেট দেবে তারপর পড়তে বসবো, বা যারা ভাবছে যে আবার কবে এই হবে কি না হবে, যারা চাকরি পাওয়ার যোগ্য, যারা পরীক্ষার্থী, তারা কিন্তু পরীক্ষাটা হ্যাঁ একবার দেখতে আসে, অবশ্যই দেখাটা উচিত, ঠিক আছে। কিন্তু এটা নয় যে পরীক্ষা পেঁচাচ্ছে মানে তাদের বিরাট মাথা ব্যথা, এরকম না। আজকে তোমাদেরকে বলে দিচ্ছি যে যারা চাকরি পাওয়ার হয় না আজকে, তারা কিন্তু একটা সময় পরে দিনের শেষে তোমরা নিজেরাই দেখতে পাবে যে তারা কিন্তু সেই প্রিপারেশনের মধ্যে দাঁড়িয়ে কেউ সত্তর প্লাস, কেউ বাহাত্তর প্লাস, আর তখন এই নাম্বারগুলোকে দেখে তোমাদের মধ্যে অনেকজন কি বলবে, যারা কম নাম্বার বা যারা এই ক্যাটাগরির মধ্যে পড়ছে, যে শুধুমাত্র এক্সামিনেশনের ডেট মানি দেখবো, আদারওয়াইজ কোনো প্রিপারেশন যাই দেখ, ক্লাসের ভিডিও দেখা যাবে না বাবা, অত সময় নেই, ক্লাসের ভিডিও দেখার টাইম নাই। তো তাদের নাম্বার কত হবে? ফর্টি ফাইভ, হ্যাঁ ফিফটি প্লাস। তো তারা তখন কি বলবে, এরা নিশ্চয়ই প্রশ্ন পাচার করে চাকরি পেয়েছে। তো বিষয়টা প্রশ্ন পাচার করা নয়, বিষয়টা হচ্ছে কে কতটা মেহনত লাগিয়েছে। একটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি, আজকে হয়তো কারো শুনে আবারও হাসি লাগবে, আজকে আমি যে স্টুডেন্টদেরকে পড়াই বর্তমানে, আমি তাদেরকে সাইলেন্টলি না এক একটা খাঞ্জার বানাচ্ছি, এবং সেই খাঞ্জার যে কতটা ভয়ঙ্কর সেটা পরীক্ষার রেজাল্ট এবং যখন সাকসেস রেজাল্ট বেরোবে তখন তোমাদেরকে দেখাবো যে সিলেকশন কাকে বলে, ঠিক আছে? এটা মুখের কথা না, কাজে করে দেখিয়ে দেবো। তো আমি এটা বলছি না যে চিরঞ্জিত স্যারের কাছেই পড়ো, চিরঞ্জিত স্যারের পৃথিবীর বিশ্বের বড় টিচার, এরকম না। যে যার কাছে পড়ছো পড়ো। দেখো আমাকে যদি কারো ভালো লাগে সে আমার কাছে পড়ো, যার আমার কাছে ভালো লাগে না সে কেন পড়বে, ঠিক আছে? যার মনে হবে না যে চিরঞ্জিত স্যারের ভিডিও ফালতু, চিরঞ্জিত স্যারের ভিডিও দেখা মানে নিজের সময় নষ্ট, ভাই কেন ফালতু দেখতে আসো, ডিলিট করে দাও। কিন্তু যাদের মনে হচ্ছে না আমাকে চাকরি পেতে হবে, যাদের মনে হচ্ছে যে না স্যারের প্রত্যেকটা কথার কিন্তু গুরুত্বপূর্ণ আছে, আজকে তোমাদের জন্য G K class free of cost. এতদিন লোকে ইউটিউবে কমেন্ট করতো কি sir free of cost class দেন না, sir free of cost class দেন না। আজকে লাগাতার ছ দিন হয়ে গেল ফ্রি অফ কস্ট ক্লাস এবং টপিক ওয়াইজ ক্লাস, এবং তার প্রত্যেকটা নোট তোমরা মেলাও, গোটা পশ্চিমবঙ্গের হার এক ইনস্টিটিউটের থেকে বেটার ক্লাস, তোমরা চাইলে দেখে নিতে পারো, ভিডিও দেওয়াই আছে। তো সেইগুলোকে দেখো, তোমাদেরকে বলছি তোমাদের প্রচুর উপকার হবে, যারা ডাব্লিউবিসিএস, যারা পিএসসি, যারা রেলওয়ে, প্রত্যেক জনের জন্য গুরুত্বপূর্ণ। তো সেইগুলো ভালো করে দেখো, ক্লাসের প্রতি মনোযোগ দাও। আমি আবারও বলছি, হাতে যে সময়টা আছে এখনো লগভগ পরীক্ষা তোমাদের তো দেখছো কখনো আঠারোই মে, ঠিক আছে, কেউ একজন ফেক বানিয়ে দিচ্ছে, আবার অধিকারী আধিকারিকের সই নকল করছে, ঠিক আছে। তো এইসব দেখে না, তো মানে এই জিনিসটা দেখে বহুজন কি ভাবছে যে আর মনে হয় পরীক্ষা হবে না। কিন্তু একটা কথা প্রত্যেকজনকে আগেও বলেছি এখনো বলছি, যদি এন্ড অফ the day তুমি দেখো, অর্থাৎ যদি এটার ফিনিশিং পয়েন্টটা দেখো, তাহলে দু হাজার ছাব্বিশে ভোট, আর ভোটের আগে কিন্তু রিক্রুট করবে। আর রিক্রুট করতে গেলে কিন্তু মিনিমাম ভোটের আগে রিক্রুট করতে গেলে পাঁচ থেকে ছ মাসের একটা প্রসেসিং লাগে, লাগে কি লাগে না? পরীক্ষা হবে, তার রেজাল্ট বেরোবে, মাঠ হবে, ইন্টারভিউ হবে, মেডিকেল হবে, তারপর তো জয়েনিং হবে। তাহলে পাঁচ ছ মাস যদি তার এগিয়ে দাও, যদি দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারির দিকে ভোট ঘোষণা হয়, তার ছ মাস আগে এগিয়ে দাও, নিজেরাই বুঝতে পেরে যাবে এক্সামিনেশন কবে তাকাত কি হওয়ার পসিবিলিটি। তো সুতরাং এটুকু তোমরা দেখে রাখতে পারো। আমি বারবার করে বলছি যে তোমাদের পরীক্ষার কথা না চিন্তা করে প্রিপারেশনটার প্রতি, একবার শেষ হয়ে গেছে স্যার আমার, একবার যদি শেষ হয় তোমরা আবারও নতুনভাবে শুরু করো। আজকে এই যে আমি ব্যাচ লঞ্চ করি, অনেকজন বলে স্যার ব্যাচ লঞ্চ করে প্রত্যেক মাসে। আরে বাবা, আমি যখন কোনো কোর্স শেষ করি তাদেরকে রিভিশন দিই, আবার একটা নতুন কিছু স্টুডেন্টকে অ্যাডমিশন নিই, তাদেরকে আবার নতুনভাবে তৈরি করি, ওদেরকে রিভিশন করাই। ওদেরও রিভিশন মানে চ্যাপ্টার ওয়াইজে হয়, তো কারণ আমাকে চাকরি পাওয়াতে হবে তাদেরকে, ঠিক আছে, এটা মাথায় রেখো। তো আমি আমার সোর্সে বলছি এটা না, তো তোমরা যে যে কাজেই পড়ছো না কেন, তোমরা নিজের প্রিপারেশন থেকে সরে যেও না। আমি বারবার করে শিক্ষক হিসাবে একটা কথা আগেও বলেছি, এখনো বলছি, আমার যদি কোনো এক্সামিনেশন ডেট আমি তোমাদেরকে অগ্রিম বলে দেওয়ার চেষ্টা করি, তার একটাই কারণ থাকে যে তোমরা সঠিক প্রিপারেশন নাও। প্রিপারেশন থেকে যদি সরে আসো তাহলে কিন্তু বিরাট সমস্যা। আমি আবারও তোমাদেরকে বলছি, প্রিপারেশন না নিলে কিন্তু বিরাট সমস্যা। এবার স্যার এই চার থেকে পাঁচ কে স্টুডেন্ট এরাই কিন্তু চাকরি পায়। তুমি দিনের শেষে দেখো যে কোনো টিচারের ক্লাস কিন্তু কম সংখ্যায় ভিউ নেয়, কিন্তু নেয় তো। আজকে আমারও ক্লাস তুমি দেখো চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, তো এই চার পাঁচ হাজার ছেলের মধ্যে কিন্তু তোমার কম্পিটিশন কত হবে? অ্যাকচুয়ালি লোককে দেখাচ্ছি আমরা বারো হাজার ভ্যাকান্সি, ভ্যাকান্সি তোমরা দেখে নাও জেনারেলের ক্যান্ডিডেট আর তার সাথে যে তোমার কাস্টের ধরে বারোশো, ওই প্রত্যেকটা গ্রুপই লাগভাগ বারোশো, জেনারেলেরও বারোশো, এই হয়, তার মানে বারোশো সিট রয়েছে। তার মানে যদি এই বারোশো সিটের মধ্যে যদি পাঁচ হাজার ছেলে ক্লাস দেখে, এটা অনেক নয় কি? তাহলে এই ধরে নিতে হবে যে এই যারা ক্লাস দেখছে তাদের মধ্যে কিন্তু যারা সিলেকশন পাওয়ার তারা লুকিয়ে আছে, বোঝা গেল? তো যারা সিলেকশন পাওয়ার তারা কিন্তু আমি দেখেছি কারোর সাথে কন্ট্রোভার্সিতেও জড়ায় না, কারোর লাপালাপিও করে না। একবার খালি ভেবে দেখো, আমি তাদেরকে বলবো যে যারা লাগাতার ইউটিউবে ভিডিও বানাচ্ছ, নিজে তো একজন স্টুডেন্ট, ঠিক আছে, তারপরেও তুমি ভিডিও বানাচ্ছ, ঠিক আছে, ভিডিও বানানো তোমার নৈতিক অধিকার, কিন্তু এমনটা না হয়। দেখো শিক্ষকতা আমাদের নেশা নয়, শিক্ষকতা আমাদের পেশা, বোঝা গেল? আমরা এটা করেই আমাদের পেট চলে, ঠিক আছে, আমরা এটা বাস্তব কথা বাবা, ঠিক আছে, কেউ মানুক চায় না মানুক, এটা বাস্তব কথা। শিক্ষকতাই Chiranjit স্যারের শেষ। আজকে আমাদের কাজই তোমাদের ব্যাচটা বেরিয়ে যাবে, তারপরের আবার একটা ব্যাচকে আমরা মানুষ করতে লাগবো। কিন্তু তোমাকে বুঝতে হবে যে তুমি আজকে একটা ইউটিউবার বা ইউটিউব করছো, তুমি দুটো কোনো কিছু ইউটিউবে ভিডিও দিচ্ছে, তোমার ব্যক্তিগত একদম রাইট আছে, কিন্তু বিষয়টা কি দিনের শেষে নিজের প্রিপারেশনটা যদি না নাও আর একবার যদি নিজে যদি ওই জায়গা থেকে ছিটকে যাও, বোঝা গেল আত্ম অহংকার বা হ্যাঁ লোককে ট্রোলিং করা বা এটা কিন্তু এটা কিন্তু তুমি স্টুডেন্ট হিসেবে তোমার কাম্য না। তোমার কাম্য এটাই যে তুমি কিন্তু তুমি দিনের শেষে তুমি যাই করো না কেন তোমার প্রিপারেশন থেকে তুমি যেন ছিটকে যেও না, ঠিক আছে? কারণ এই প্রিপারেশন থেকে যদি ছিটকে যাও আর যদি তোমার সামনে যদি অন্য স্টুডেন্টরা চাকরি পেয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু নিজেকে প্রশ্নের উত্তরটা দিও একবার, বোঝা গেল? আমি বলার কর্তব্য আবারও বলছি, তো প্রত্যেকজন স্টুডেন্টকে বলছি যে দু হাজার আঠারো সালে দু হাজার আঠারো সালে পঞ্চান্ন প্লাস মার্কস পাওয়া মানে এক্সিলেন্ট স্টুডেন্ট ছিল এক ঘন্টায়, ওয়ান আওয়ারে, ঠিক আছে? দু হাজার পঁচিশ সালে ডাব্লিউবিপি সিলেকশন পাওয়ার জন্য সেভেন্টি প্লাস স্কোর হলে তাকে এক্সিলেন্ট বলছে। তার মানে বুঝতে পারছো যে যুগের সাপেক্ষে সব কিছুর দাম বাড়ছে, মূল্যের দাম বাড়ছে, শিক্ষা ব্যবস্থারও কম্পিটিশন বাড়ছে, তো নাম্বার কিন্তু বাড়ছে। আমাদের বেলায় যখন আমরা পরীক্ষা দিয়েছি মাধ্যমিকে, ঠিক আছে, তো মাধ্যমিক পরীক্ষার সময় তোমাদের দু হাজার আমি ছয় সালের কথা বলছি, তো তখন মাধ্যমিক পরীক্ষার সময় একটা জিনিস খুব ভালো করে তোমাদেরকে বলছি, তখনকার দিনে ফার্স্ট ডিভিশন বা স্টার পাওয়া মানে লোকে তাকে দেখতে আসতো, দেখতে আসতো। কিন্তু আজকের দিনে মাধ্যমিকে কেউ যদি মানে স্টার পাচ্ছে তাকে দেখতে যাওয়া বলছে আরে তোমার ছেলে কত পেয়েছে, আমার ছেলে এত নাম্বার পেয়েছে। তো এগুলো মাথায় রেখো, ঠিক আছে? আর আর একটা কথা আমি আগেও বলেছি এখনো বলছি, প্রিপারেশন যদি নিতেই হয়, যদি চাকরি পেতেই হয়, চ্যাপ্টার ওয়াইজ পড়াশোনা করো। এখনো বলছি, এখনো তোমাদের হাতে লগভগ তিন মাস সামথিং আমরা ধরে চলতে পারি পরীক্ষা। তো তিন মাস সামথিং যদি পরীক্ষা থাকে, এখনো পর্যন্ত এই নব্বই দিনটাকে কাজে লাগানোর চেষ্টা করো। পরীক্ষা পেছাচ্ছে কিন্তু একদিন না একদিন তো পরীক্ষা হবে, আর সেই দিন কিন্তু সেই মেধার ভিত্তিতেই কিন্তু নেবে। তাহলে যখন কম্পিটিশন যদি বেড়ে যায় তখন তাহলে তো কাট অফ বেড়ে যাবে। তা সেই কাট অফে টিকে থাকতে গেলে তো তোমাকে তো তোমার মতো স্ট্র্যাটেজি বানাতে হবে। আমি আবারও তোমাদেরকে বলছি যে হ্যাঁ, আর একটা কথার মধ্যে মনে করে দিলি, আমি আজকে থেকে অঙ্কের ক্লাস শুরু করছি। একটু পরেই তোমাদের দেখবে সাড়ে নটার দিকে অঙ্কের ক্লাস আসবে, সাড়ে নটার দিকে। প্রত্যেক জনকে বলছি আমি শুক্র আজকে দিয়ে দেবো, তারপর আমি আজকে রাত্রেই ওই ক্লাসে বলে দেবো যে নেক্সট ক্লাস কবে হবে অঙ্কের ক্লাস। যেরকম জিকে ক্লাস সকালে চলছে চলুক, অঙ্কের ক্লাস এবার থেকে। আর আপডেট ফাপডেট আর দেবো না বাবা, আপডেট আপডেট মানে বিশ্বাস কর আমারও আর মানে কাদের জন্য দেবো, তোদের জন্য দেবো, তোদের ভালোর জন্য। আমার নিজের আপডেট দিয়ে বা এটা ভাবিস না যে ইউটিউবের একটা ডলার নিয়ে আমার বিরাট কিছু হয়ে যায়, এরকম বিষয় না। ইউটিউব করে যারা ইউটিউব করে তাদেরকে জিজ্ঞাসা কর, যারা এডুকেশনাল লাইনে রয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গ পুলিশের এডুকেশনাল লাইনে রয়েছে, তোদের দিকে জিজ্ঞাসা কর যে সংসার চলবে নাকি। কেউ যদি মনে করে যে ইউটিউব থেকে সংসার চালাবো তাহলে সে ভুল কথা, হাত খরচা চলে যেতে পারে, ঠিক আছে, হাত খরচা চলে যেতে। তোকে আমি কি বলবো আজকে আমার আমার তো আজ এত বড় চ্যানেল, তোরা দেখেছিস ভিউর দিক থেকে অনেক বেশি ভিউ হয়, কিন্তু আমারও দু তিন মাস অন্তর আমার একশো ডলার হয়। একশো ডলার না হলে ইউটিউব তুলতে দেয় না, ওয়ান হান্ড্রেড ডলার। তো এটা দু মাস তিন মাস লেগে যায় তবে আমার ইউটিউবে একশো ডলার আসে, বুঝতে পারেন? জানি না তো বিষয়টা কি, ইউটিউব করে সংসার চালানো এত চারটিখানে বিষয় নয়। তো সেই জন্য বলছি যে নিজের প্রিপারেশনটা ভালোভাবে রাখ। আমাদের তো শিক্ষকতা কাজ, কিন্তু তোদের কিন্তু চাকরি পেতে হবে, চাকরিটা তোদের কাজ, ঠিক আছে? এটা মনে রাখিস। আর প্রত্যেকজন স্টুডেন্টকে বলছি যে টার্গেট কিন্তু সেভেন্টি প্লাস কিন্তু টার্গেট নিয়ে চলো। আবারও একবার বলছি, মাথায় ফেটা বেঁধে যারা এখনো পর্যন্ত প্রিপারেশন নাওনি, তোমরা কিন্তু এখনো সময় আছে, স্টিল now সময় আছে। আর যারা প্রিপারেশন নিয়েছো, যারা গতিপথের মধ্যে রয়েছো, তোমাদেরকে বলবো আবারও একবার সবটা শেষ করে পুনরায় এসে আবারও শেষ করো, যাতে পরীক্ষার দিন পর্যন্ত যেন তোমার কোমরে গামছা বেঁধে তুমি রাস্তায় নামতে পারো যে না, আমাকে কম্পিটিশনের মধ্যে আমাকে লড়তে হবে। বোঝা গেল? ছুরি, কাঁচি, পিস্তল, বন্দুক সব কিছু রাখো, যাতে পাকিস্তানের সৈনিকদের সাথে যখন যুদ্ধ হবে তুমি এটা জেনে রাখো ওদের কাছে যা থাকবে তার থেকে দু স্টেপ বেশি থাকা দরকার, তবেই তো তুমি টিকবে। তো আমি দু হাজার আঠেরো সাল আর দু হাজার পঁচিশ সালের পার্থক্যটা আমি একটা কথা বলছি যে আগে পঞ্চান্নতে চাকরি হয়েছে, পঞ্চান্ন, কিন্তু এখন সেই চাকরিটা আমাদের সত্তরের কাছে। আজকে আগের বছরের কলকাতা পুলিশের কাট অফ গিয়েছে সাতষট্টি প্লাস, ভাবা যায়? এক ঘন্টার পরীক্ষাটা সাতষট্টি প্লাস। তার মানে এবার তুমি যদি আজকের দিনে না পড়াশোনা করো তাহলে তো সেরকম ধরনেরই হবে। তো পড়াশোনাটার উপর জোর দাও। আর আরেকটা জিনিস বলবো যে যদি প্রকৃত মোটিভেশন থাকতে চাও তাহলে নিজের পরিবারের পরিস্থিতিটাকে ভাবো। আমাদের মোটিভেশনাল স্পিকারের কথা শুনে মোটিভেট হইও না। আজকে মনে হবে যেন চাঁদে চলে যাব, কালকে মনে হবে যেন ও বাবা মাটিতেই পড়ে আছি। কিন্তু নিজের পরিস্থিতি নিজেকে জিজ্ঞাসা করো যে are you satisfied in your condition? তুমি কি তোমার কন্ডিশনে স্যাটিসফাইড আছো? যদি তোমার কন্ডিশন বলে যে না আমি স্যাটিসফাইড নই, আমাকে চাকরি পেতেই হবে, তাহলে চোখটা বুজে নিজেকে পুলিশ হিসাবে কল্পনা করো, নিজেকে পুলিশ ড্রেসে কল্পনা করো, আয়নার সামনে দাঁড়াও, পুলিশের ড্রেস মনে মনে ভাবো এবং প্রিপারেশন নাও। তোমাকে আমি আবারও বলছি, আমার চ্যানেল দেখতে হবে না সবাইকে, দেখতে হবে না, কোনো দরকার নাই। শুধুমাত্র তারাই দেখো যারা এই চার পাঁচ হাজারের মধ্যে রয়েছে, যারা প্রিপারেশন নিতে চাইছো free of cost Chiranjit sir যা দেবে সেইখান থেকে আমি তোদের বলছি, পরীক্ষায় যদি না আসে নাকটা ছেঁচড় দেবো আমি, বোঝা গেল? নাকটা ছেঁচড় দেবো। তো সেই জন্য বলছি ফ্রি অফ কস্ট দিচ্ছি তো, পয়সা তো চাইছি না, হ্যাঁ কোর্স বিক্রি তো করছি না, তাহলে ফ্রি অফ কস্ট যখন দিচ্ছি তখন অবশ্যই সেই ক্লাসগুলো অ্যাটেন্ড করার চেষ্টা কর। আমি প্রত্যেকজনকে বলছি এই আটত্রিশ থেকে চল্লিশ হাজারের মধ্যে যারা রয়েছিস তারা যেদিন এই পাঁচ থেকে ছ হাজার পরীক্ষার প্রিপারেশনের ভিডিওগুলোকে যখন এইটাকে যখন এই আটত্রিশ থেকে চল্লিশ হাজার যাবে, তাহলে জানবো যে ভাই তুইও চাকরি পাওয়ার যোগ্য হয়ে গেছিস। তো এইটুকু জেনে রাখিস যে আমি যে ইতিহাসগুলো টপিক ওয়াইজ করাচ্ছি, আজকে থেকে অঙ্করও টপিক ওয়াইজ হবে। তো আজকে ফার্স্ট ক্লাসটা মিস করবি না কেউ, ঠিক আছে? আর এই টপিক ওয়াইজ যে ইতিহাস তোদেরকে বলছি, ইতিহাস থেকে একটা প্রশ্ন তোদের বাদ যাবে না, সেইভাবেই তোদেরকে করাচ্ছি, ঠিক আছে? আর এইটুকুই তোদেরকে বলছি যে প্রিপারেশন নে, পরীক্ষা নিয়ে এত লাফালাফি করে লাভ নাই, নিজের হান্ড্রেড পার্সেন্ট দাও। আর আজকের পর থেকে ভাই কোনো আপডেটেড ভিডিও বা একদম সঠিক ডেট যদি জানতে পারি কোনোদিন, সেই ডেটের, দেখো সঠিক ডেট তো ডাইরেক্ট বলা সম্ভব নয়। আর আজ পর্যন্ত CHIRANJIT SIR, আজকে যে ছোট ছোট অনেক ইউটিউবার হয়েছে, কিন্তু আজকে তারাও একসময় CHIRANJIT স্যারের এই ভিডিও দেখে এসছে। তো আজকে এইটুকু জেনে রাখি যে CHIRANJIT SIR না না জেনে না শুনে খুব একটা বলে না। তো যাই হোক, তোদেরকে এটা বলছি, আজকে কার উপরে সিকিউরিটি রাখতে পারবি? আজকে পিআরবির উপরে সিকিউরিটি রাখতে পারছিস, নাকি আজকে আজকে কি বলবো মাননীয় মুখ্যমন্ত্রীর উপরে সিকিউরিটি থাকছে, নাকি সুপ্রিম কোর্টের উপরে সিকিউরিটি থাকছে? সবাই তো ডেটের পর ডেট, তারিখ পে তারিখ, ভাই সানি দলের মতো তারিখ পে তারিখ, ডেট পে ডেট, কি বলবি এখানে? সেখানে আমাদের কি দোষ? তো যাই হোক, একটা আশার আলোকে মিডিলে ভাইরাল করে দিচ্ছে, এটাও অন্যায়। আর সত্যি কথা বলতে আমার এইসব বিষয়ে ভিডিও বানাবো না, টিচার পড়াবো সিম্পল, যাদের মনে হচ্ছে ফ্রি অফ কস্ট পড়বি চ্যানেলে পড়বি, যাদের মনে হবে যে চ্যানেল ভালো নয় ভাই আয় জোরাত করছি। তবে হ্যাঁ, পশ্চিমবঙ্গ স্টুডেন্টদের জন্য অনেক কিছু করার চেষ্টা আমি করেছি। গায়ের জামাটা খোলা থেকে শুরু করে আজ পর্যন্ত পশ্চিমবঙ্গের বুকে এমন কোনো আন্দোলন নাই যেটা ছাত্রদের হয়ে CHIRANJIT SIR কথা বলেনি, ঠিক আছে? এইটুকু জেনে রাখি, আমি উস টাইপ কা টিচার নয়। হ্যাঁ, আমার পেট চলে তাই আমি কোর্স লঞ্চ করি, হ্যাঁ আমার পেট চলে তাই আমি পড়াই, হ্যাঁ আমাকে ছাত্রছাত্রীর ডিমান্ড থাকে বলে আমি কোর্স লঞ্চ করি, ছাত্রছাত্রী নতুন করে পড়তে চাই তাই আমি পড়াই। আজকেও নতুন ব্যাচে এই যে ফেব্রুয়ারি এক তারিখ থেকে যে ব্যাচটা হবে, আজকেও ভর্তি চলছে, আজকেও ভর্তি চলছে। তো সেটা সেই জায়গাটা দেখ, সেই জায়গাটা তোর তোদের কি মনে হয় যে একদিন দুদিনে CHIRANJIT SIR হয়ে গেছে? আজকের লোকে কিভাবে জানি সবাই CHIRANJIT SIR হওয়ার চেষ্টা করছে। তো আজকে দুদিন, একদিন দুদিনের দু চারটে আপডেট দিয়ে CHIRANJIT SIR হয়নি রে বাবা। পারলে ছাত্রদেরকে জিজ্ঞাসা করিস, যারা চাকরি পেয়েছে তাদেরকে জিজ্ঞাসা করিস। আজকে এক্সাইজ, এই যে এক্সাইজ, এই যে আবগারির এগারো তারিখে পাসিং আউট আছে, একজন দুজন নয়, প্রায় চল্লিশ পঞ্চাশ জন তোর আমাকে অলরেডি নিমন্ত্রণ করে বসে আছে এগারো তারিখে। তো যদি আমি কুম্ভের মেলা তারপর মারা যাবে বলছিল, তো একবার ভাবছিলাম যে কোনদিন তো যাইনি, তো যাবো ভাবছিলাম, তো যদি না যায় তাহলে অবশ্যই দেখতে পাবি, আর যদি যাই তাহলে তো ওখান থেকেই লাইভ হবে ধর। তো আমি এইটুকু তোদেরকে বলছি, ওই কি বলে কুম্ভের মেলা তো নয়, কি বলে জগন্নাথ মন্দির, পুরী, পুরী, পুরী জগন্নাথ মন্দির মা বাবা কিন্তু দেখেনি। তো মা বাবা বলছিল যে একবার যদি দেখা দেখে আসতিস তো খুব ভালো হতো। এবার বাবা মা বয়স্ক তো, কাকে একাই তো ছাড়তে পারি না। তো এটাই আমার বলার উদ্দেশ্য দেখ টিচার হিসাবে, হ্যাঁ, যে যাদের মনে হবে পড়বি, যাদের মনে হবে ভিডিও দেখবি তারাই দেখিস, আদারওয়াইজ তোদের জন্য তো অনেক কিছু করি, তোরা ভুলে যেতে পারিস, বুঝলি তো, তোরা ভুলে যেতে পারিস। তোদের একবার ব্যাকগ্রাউন্ডে গিয়ে CHIRANJIT SIR, হ্যাঁ একবার সার্চ কর না, বেরিয়ে আসবে, দেখবি যে তোদের জন্য কি করেছিলাম। আজও পিআরবি চোখে চোখ রেখে না এই মানুষটাই কথা বলতে পারে, এটুকু ডায়লগ বাজি নয়, ঠিক আছে। বড় বড় টিচারকে দেখেছি প্যান্টের মেন মুতে ফেলতে, বোঝা গেল? হ্যাঁ, রাজ্য রাজ্যের মধ্যে দাঁড়িয়ে রাজ্য সরকারের চোখে চোখ রেখে কথা বলা, সঠিকটা ধরিয়ে দেওয়া, এটা সকলের দ্বারা নয়। তোর কি মনে হয়? তো যাই হোক, আমি অন্যায় করি না, আমি তোদের জন্য সব কিছু পারি। তোদের জন্য যদি কোনো জেল জরিমানা হয়ে যায়, জেল যাই যাবো, কি আছে, ছাত্রছাত্রীদের জন্য অন্যায় তো কিছু করিনি, তাই না? তো যাই হোক, এটাই তোদেরকে বলবো যে পরবর্তী সঠিক ডেট যেদিন জানতে পারবো, ঠিক আছে, পিআরবিতে যদি কোনোদিন সঠিক ডেট জানতে পারি সেদিন আমি তোদেরকে জানাবো। আর ফিলহাল তোরা পড়াশোনা কর, আমার এটাই বলার ছিল যে আজকে পর থেকে যে ভিডিওটা দেখছিস সে এর মধ্যে নয়, এই পাঁচ থেকে ছ হাজারের মধ্যে থাকা দরকার। প্রত্যেকদিন সকাল নটায় ক্লাসটা কর, আর কিচ্ছু লাগবে না। আর ভালো থাকিস। আর কেন বুঝতে পারছিস যে আমরা কেন চাকরি পাই না, তার এইটাই মূল কারণ। এতক্ষণ ধরে যেটা বললাম পুরোটাই, যে আমরা মিডিল পথে ছেড়ে দিই, যে কোনো জিনিসকে ছেড়ে দিই। চাকরি পাওয়াটা কঠিন না, প্রিপারেশন ধরে রাখাটা কঠিন। যে ম্যারাথনে এক নম্বর করে না, ফার্স্ট হয়, সেও জানে না যে সে ফার্স্ট হবে। সে শুধু এটা জানে যে আমাকে কমপ্লিট করতে হবে, সেটা জানে যে আমাকে লাস্ট দিন পর্যন্ত থাকতে হবে। তো আমার কাছে যারা পড়ে আমি তাদেরকেও বলি কথাটা, যে লাস্ট দিন পর্যন্ত থাকো, দেন তোমার সিলেকশন হবে। লাস্ট দিন না পর্যন্ত তুই দু মাস তিন মাস পড়ে কি বুঝবি? তো সেরকম ব্যাপার, তুইও এরকম দু তিন মাস যখন মনে জোশ লাগছে, প্রথম ফর্ম ফিল আপ হলো, তখন লাগাতার মেহনত করছিস, আর দুদিন পরে মেহনতটা ছেড়ে দিচ্ছিস। তো সেই মেহনতটা বেশি বেশিও করবি না, কমও করবি না, একটা নির্দিষ্ট লেভেলে করবি, দেখবি অবশ্যই সিলেকশন হবে। এখনও পর্যন্ত সময় আছে, যদি ফেব্রুয়ারি মাসের এক তারিখের থেকে তোরা শুরু করিস, তো ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল তিন মাস এনাফ, এনাফ বেঙ্গল পুলিশের জন্য। তো বেঙ্গল কেপি দুটোর কথাই বলছি, আর মাঠটা এখন থেকে কর। অনেক কথা বলে ফেলালাম, আবার বলবি ভিডিও বড় হচ্ছে। ভালো থাকিস, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী। তারাই ভিডিও দেখবি যারা বাবা আমাকে ভালোবাসিস, আর যারা ভালোবাসিস না ভিডিও দেখছিস না, আমি সিরিয়াস বলছি, আমি হাত জোর করছি, দেখিস না, আনসাবস্ক্রাইব করে দে ফালতু, মানে আমারও ভালো লাগে না এরকম, বুঝলি? হ্যাঁ, এরকম ভালো লাগে না। তোদের জন্য রাস্তায় নামি, নিজের খারাপ লাগে, বুঝলি? কাদের জন্য রাস্তায় নামি? তো যাই হোক, এটাই বলছিলাম, পড়াশোনা কর ভালো করে, ঠিক আছে? All the best. আর রাত্রে ক্লাসটা দেখিস অঙ্কের।